এক ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কার খেদমত করব? আল্লাহর নবী রহমতের নবী বললেন, ও আমার সাহাবী, উম্মুকে, তোমার মার। এরপরে আবার সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কার খেদমত করব গো? আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবী শোনো, উম্মুকে, তোমার মার খেদমত করবা। আবার সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর আরবি, আমি কার খেদমত করব? আল্লাহর নবী বললেন, উম্মুকে, তোমার মার খেদমত করো। আবার সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কার খেদমত করব? আল্লাহর নবী বললেন, আবুকা, তুমি তোমার বাবার খেদমত করবা। তিনবার মায়ের কথা বললেন আর একবার পিতার কথা বললেন, তার মধ্যে রহস্য রয়েছে। এর মধ্যে তিনবার বলার ভিতরে একটা কারণ রয়েছে, বাবার কথা একবার বললেন তার একটা কারণ রয়েছে। কারণ মা সবচেয়ে দামি কষ্টগুলোর ভিতরে তিনটি কষ্ট সহ্য করে থাকে, আর বাবা মাত্র একটি কষ্ট সহ্য করে থাকে। সেইগুলো হচ্ছে রুজি রোজগার করে সন্তানের খাবারের ব্যবস্থা করে দেয়, স্ত্রীর খাবারের ব্যবস্থা করে দেয়। এই জন্য বাবার কথাটা একবার বলছেন। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, অর্থাৎ মায়ের খেদমতের কথা তিনবার বললেন, একবার বাবার খেদমতের কথা বললেন। এর কারণ হচ্ছে, একটা কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিলাম, তোমরা মা বাবার সাথে সুন্দর সুন্দর আচরণ করো, ভালো ব্যবহার করো। হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, মা কষ্টের পর কষ্ট করে তোমাকে গর্ভ ধারণ করে, এই জন্য তুমি মায়ের খেদমত বেশি করে করো। দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকখান আয়াতে খুব সুন্দর করে বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিলাম, তোমরা মা বাবার সাথে সুন্দর আচরণ করো, ভালো ব্যবহার করো। হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতু কুরহা। মা তোমাকে কষ্ট করে গর্ভধারণ করেছে, আবার কষ্ট করে তোমাকে তোমার জন্ম দিয়েছে। এই কষ্টগুলো বহুত বড় মারাত্মক কষ্ট, জীবন মরণ বাজি রাখতে হয়। আ মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন অপর এক আয়াতের মধ্যে বলেন, হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। গর্ভধারণ দুধ ছাড়াইতে তিরিশ মাস সময় লেগেছে। ওয়াফিসালুহু আমাইনি আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইক। আর বাচ্চাকে দুধ ছাড়াতে দুই বছর সময় লেগেছে। সুতরাং তোমরা তোমাদের মা বাবার খেদমতের শুকরিয়া আদায় করো, মা বাবার কৃতজ্ঞতা করো।